মহা শিবরাত্রি কেন এত পবিত্র? বছরে একবার আসে এমন এক রাত, যে রাতে জেগে থাকলে জেগে ওঠে আত্মা। এই রাতই মহা শিবরাত্রি। এই রাতে ভগবান শিব তাণ্ডব করেন না, তিনি ধ্যানমগ্ন থাকেন আর ভক্তদের ডাক শোনেন মন দিয়ে। উপবাস, রাত্রি জাগরণ আর নামস্মরণ সব কিছুর একটাই অর্থ, অহংকার ছেড়ে শিবের শরণ নেওয়া। এই শিবরাত্রিতে মন থেকে বলো, ওং নমঃ শিবায়। mahadev তোমার সব কষ্ট হরণ করুন। ভোলেনাথের কৃপা সবার ওপরে থাকুক। ভগবান শিব আপনার জীবন ভরে দিন শান্তি ও শক্তিতে। মহাশিবরাত্রিতে সবাই উপবাস করে কেন? শরীর নয়, মনকে পবিত্র করার জন্য। মন শুদ্ধ হলে শিব নিজেই আসেন। যে শিবকে ভক্তি করে তার ভয় থাকে না, কারণ শিবই ভরসা। শিবরাত্রিতে সবাই জেগে থাকতে পারে কেন? এর পেছনে কি রহস্য? এই রাতে ঘুম নয়, জাগরণ হয়। এর কারণ হলো এই রাতেই শিব ধ্যানে থাকেন, এই জন্য ভক্তরাও জেগে থাকে। অন্ধকারই বলে দেয় এটি শিবের রাত, কারণ শিব অন্ধকারে ভীত নন, তিনি শক্তি। একবার মন থেকে বলো ওং নমঃ শিবায়। শিব শেখান ছেড়ে দিতে শেখো, তবেই সব পাওয়া যায়। ডাক জোরে নয়, মন থেকে দাও, শিব তবেই শুনবে। এই রাতে ঝগড়া নয়, শান্তি চাই, কারণ শিব শান্ত। মহাশিবরাত্রিতে শিবের এই আখ্যানগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।